আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আগামী মাস ফেব্রুয়ারি মাস, এই মাসের পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো ফেব্রুয়ারি আপনাদেরকে দাওয়াত দিলাম। আপনারা দাওয়াত পেয়েছেন? যারা আল্লাহর ওলির দরবার শরীফে দাওয়াত পেয়েছেন তারা হাত উঁচু দেখান, হাত উঁচু দেখান, হাত উঁচু। আল্লাহ তুমি কবুল করো, হাত নামান। এখন কথা হচ্ছে ভাই দাঁড়া, ভাই দাঁড়া, এই যারা নতুন ভাই এরাকে দেখে দাও, যারা নতুন আপনাদের উদ্দেশ্যে বলছি কথা বলেন না, যারা নতুন আছেন, নতুন ভাই এবং বোনেরা, যুবক ভাইরা যারা আছেন, আপনাদের বলছি যারা যাওয়ার ইচ্ছুক, হারুন ভাই আছেন, আমার এই ভাই আছে, ভাই কয়জন নেবেন?
আমি আমার সবাই দাঁড়ানো সবাই, আমি দশ পনেরো লোক মহলে যাবো সবাই।
পনেরো জন লোক নেবে ভাই, ফ্রি, আপনাদের টাকা পয়সা লাগবে না, ভাই পনেরো জন নেবেন।
হ্যাঁ, মানে
আর এই ভাই
আরে ভাই, আবু ভাই পুরো এক গাড়ি দিবে, এক গাড়ি চল্লিশ জন মানুষ যেতে পারবে, এক গাড়ি ভাড়া দিব।
তাহের ভাই কত নেবে? একটা
হ্যাঁ,
বাস, একটা ফ্রি। তাহের ভাই কোথায়? তাহের ভাই দেখা দাও। আচ্ছা, আমাদের তাহের ভাই একটা বাস দিবে, আল্লাহু আকবার বলেন, আপনাদের যাতায়াতের জন্য। হারুন ভাই আছে, হারুন ভাই কই? হ্যাঁ, হারুন ভাই বাড়িওয়ালা ভাই, আপনিও তাহের ভাইয়ের সঙ্গে গলায় গলা মিলিয়ে আপনার বাস দিবেন, গাড়ি ভরে ভরে আপনারা যাবেন।
আছি, সবসময় থাকবে, দিব।
যারা নতুন আছে সবার জন্য, আর পুরাতন যারা আছে তারা তো ওরস শরীফ কাজা করবেন না, ঠিক কিনা বলেন? ওরস শরীফ কাজা করা যাবে? কাজা করা যাবে না। আর ওরস শরীফ একমাত্র, আমি বলে দিচ্ছি, ওরস শরীফ একমাত্র অনুষ্ঠিত হবে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে। আমি গোলাম, আমি সাউন্ড বলছি, কথা আমার নয়, কথা হচ্ছে খাজা বাবার ইসলাম মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজানের জবান মোবারকের ঘোষণা, ঠিক কিনা? এটা আমার কথা, মিয়া ভাইজান মন্দির সাহেবের পবিত্র জবান মোবারকের কথা। এবং মিয়া ভাইজানের স্থলাভিষিক্ত যিনি হবেন আমাদের মহামান্য মিয়া চাচা মন্দির সাহেবের জবান মোবারকের কথা। মিয়া চাচা জবান মোবারকটা বলেছেন যে বিশ্ব জাকের মঞ্জিলে ছাড়া অন্য কোথাও বিশ্ব ওরস শরীফ অনুষ্ঠিত হবেও না, আর কোনোদিন হওয়া সম্ভব না, ঠিক কিনা বলেন? ইসলামিক মিলন মহাসম্মিলন বলেন, ওয়াজ মাহফিল বলেন, যাই বলেন, আমরা করছি ঘরে ঘরে, এলাকায় এলাকায়, সব জায়গা হবে, কিন্তু বিশ্ব ওরস শরীফ একমাত্র বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে হবে, ঠিক কিনা? চিৎকার করে বলেন ঠিক কিনা? আমরা অন্য কোথাও দৌড়াদৌড়ি করবো না, লাফালাফি দৌড়াদৌড়ি কোনো কিছু করবো না। বিশ্ব ওরস শরীফ পালন করার জন্য বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে হাজির হব, ঠিক কিনা? তাহের ভাই, হারুন ভাই ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, ধরাধরি নেই, কোনো দাঙ্গা হাঙ্গামা নাই। আমরা ওরস শরীফ পালন করি বিশ্ব জাকের মঞ্জিলে। আরেকটা কথা না বললে হয়, আমি যে কোনো কারণে পাঁচটি বছর দরবার শরীফ থেকে একটু দূরে ছিলাম, থাকতে বাধ্য হয়েছিলাম। কিন্তু হুজুর কেবলা জানের কদমে বারে বার নালিশ করতাম, আল্লাহ তুমি কবুল করো, জাকের মঞ্জিলে যাওয়ার রাস্তা খুলে দাও, তোমার বন্ধুর কদমে দীর্ঘদিন ছিলাম, আবার যেতে পারছি না, যে কোনো কারণেই হোক তুমি আমার তোমার বন্ধুর কদমে নাও। আমি চাকরিও ছেড়ে দিয়েছি। ঢাকার গুলশান আমি চাকরি করতাম একটা মসজিদে, চাকরি তো না, এটা খেদমত হিসেবে বলা হয়। মসজিদের ইমাম সাহেব এখন চাকরি করে না, ঠিক না? মসজিদের ইমাম সাহেব চাকরি করে না, খেদমত করে, খেদমত করে। আমি সে চাকরিও ক্যান্সেল করে দিয়েছি। আমি ক্যান্সেল করে দিয়ে হুজুর কেবলার কদমে গত রমজান মাসের শেষে ঈদের নামাজ ঢাকায় শেষ করে হুজুরের কদমে হাজিরা দিয়া এ পর্যন্ত আপনাদের খেদমতের আমি মাঠে লেগে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। আবার হুজুর কেবল দেখা যায় এত মহান ওলি, যে কথাটা না বললেই আমার এই আলোচনা সমাপ্ত অসমাপ্ত থেকে যাবে। সেটা হলো, আমি চাকরি বা খেদমত ওই মসজিদ থেকে ছেড়ে দিয়ে আমি আবার অন্য মসজিদে যখন অ্যাটেন্ড জয়েন করছি, আমি শুনছি ইমাম খতিব নিবে, আমি জয়েন করছি। প্রথম জুমায় যে এখানে অ্যাটেন্ড করেছি, ওই জুমার পরে আল্লাহ পাক আমাকে কবুল করে নিয়েছেন, মসজিদে সিলেক্ট করে নিয়েছেন। এখন বাটালা থানায় মসজিদে তারপর ইমাম খতিব হিসেবে আল্লাহ কবুল করেছেন। এখান থেকে বিশ্ব জাকির মঞ্জিল যাওয়ার রাস্তা একদম আলো হয়ে গেছে, আলো হয়ে গেছে, আলো হয়ে গেছে। আপনাদের জন্য আলো হবে। আপনারা যান, রিজিকের বন্দোবস্ত, অসুখ বিসুখ থেকে মুক্তি এবং ঝামেলা থেকে মুক্তি, কেস মামলা থেকে মুক্তি, বিপদ থেকে মুক্তি উনি করবেন। কে করবেন? তিনার ওসিলায় উনি করবেন। তিনি কে? আল্লাহ।